ডিটেক্টর টেস্ট হবে। আর আমার অন্য বন্ধুরা ওয়্যার হাউসের একটা রুমেতে বসে আছে, আর ওরা একে যা খুশি জিজ্ঞেস করতে পারে।
আমরা হলাম অন্য বন্ধু।
আমরা সত্যিটা খুঁজে বার করব।
আমরা ওকে খুব জ্বালাবো।
কিন্তু আমরা শুধু ওকেই একমাত্র জ্বালাবো না।
আমি এটা বলতে পারবো না ভাই।
ভাই, এটা ঠিক নয়, ঠিক নয়।
তুমি এটা জিজ্ঞেস করতে পারো না।
যাই হোক, আমরা দেখলাম এখানে সবাই অনেস্ট নয়।
আর এটা হলো মিথ্যে।
আর সব বন্ধুদের সত্যিটা জানার পর আমি নিজে হট সিটে বসলাম, আর আমাকে সেই প্রশ্নটার উত্তর জিজ্ঞাসা করা হলো যেটা সবাই জানতে চায়।
তুমি কি তোমার ভিডিওতে ফেক জিনিস করো?
ভিডিওটা আরো ক্রেজি হয়ে উঠবার আগে চ্যান্ডেলার, প্রথম প্রশ্ন হলো, আমাদের নতুন ফেস্টিভ্যাল বারের টেস্টটা কি তুমি পছন্দ করো?
হ্যাঁ।
সত্যি।
ও, এটা খুব সহজ, কারণ সবার এটা পছন্দ।
ও, আমাকেও এটা কিনতে হবে।
দেখা যাক কি মেশিনটা কাজ করছে কিনা। তোমার নাম কি চ্যান্ডেলার? হ্যাঁ কি না?
হ্যাঁ।
সত্যি।
এটা কাজ করে, এটা কাজ করে।
ও, এটা কাজ করছে, এটা কাজ করছে।
তোমার তারিখে স্ট্যান্ড আপ কমেডি মজার লাগে?
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি বলে দিল।
এটাও সত্যি।
ও, thank you বন্ধু।
ও খুব ভালো বলে।
এবার তোমার জন্য একটা সহজ প্রশ্ন, তোমার কি মনে হয় তুমি নোলানের থেকে বেশি ফানি?
হ্যাঁ।
ও একবারও ভাবলেও না।
এক সেকেন্ডের জন্য নয়।
এটা মিথ্যে।
কি ভাই, এটা আমার শুনে খুব ভালো লাগলো।
কার্ল, হট সিটে তোমাকে স্বাগত।
আমার ভয় লাগছে।
কার্ল, আমি স্ক্রিপ্টের বাইরে কিছু জিজ্ঞেস করছি। আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড?
তুমি আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যেই পড়ো।
তুমি কিন্তু একদম সত্যি কথা বলবে, না হলে কিন্তু আমি কষ্ট পাবো।
ভাই, এটা ঠিক নয়, ঠিক নয়।
আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ,
মনে হচ্ছে মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, মিথ্যেই বলছে।
তোমাদের জানিয়ে দিয়ে এটা একদম সত্যি।
কি?
ও, ওকে।
I love you.
আমি বলেছিলাম তুমি আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যেই পড়ো।
আমি কি তোমার বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ, তুমিও।
আর এটাও সত্যি।
হে, আর এটা কেউ জিজ্ঞেস করবে না।
জর্জ,
কার্ল, তুমি সার্ভাইভারের কন্টেস্ট্যান্ট হলে কি মিস্টার বিস্ট ছেড়ে দেবে?
হ্যাঁ, না।
এটা মিথ্যে।
মানে
আরে দেখো, আমি কিন্তু এটা মিথ্যে বলিনি।
স্বীকার করো, আমরা জানি এটা মিথ্যে।
হ্যাঁ, ঠিক বলেছো, ক্ষমা করে দাও। আমি দেখছিলাম এটা কাজ করছে কিনা, নাকি ও এমনি একটা বাটন টিপে দিচ্ছে।
হ্যালো।
আমি একবার ডবল চেক করছি, তোমার কি সত্যিই পছন্দ আমাদের নতুন চকলেট বারের টেস্ট?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগে।
এটা একদম সত্যি।
দেখলে আর কতবার জিজ্ঞেস করবে?
ওকে, ঠিক আছে, আমি শুধু ডবল চেক করতে চাইছিলাম।
আমরা যখন ভিডিও পোস্ট করি তুমি কি সেটা দেখো?
ও ক্রিস,
যদি আমি তাতে থাকি। হ্যাঁ, তো তুমি কি চাও?
সত্যি।
দুঃখিত, কিন্তু যেটাতে আমি নেই সেটা দেখে কি করব তুমি বলো? হ্যাঁ,
জিমি কি একজন ভালো রুমমেট?
না।
এটা একেবারে মিথ্যে।
কি? ও কোনোদিন পরিষ্কার করে না।
মিথ্যুক!
হতে পারে জিমি খুব ভালো রুমমেট, আমি হয়তো নই। ও মাই গড।
তোমার কি মনে হয় তুমি এই গ্রুপের সবথেকে ফানি মেম্বার?
হ্যাঁ।
এটা আমি।
ও ক্রিস,
এমা, আমার মনে হয়েছিল আমি ফানি।
তোমাকে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হলো, তুমি কি পছন্দ করো আমাদের বন্ধু হিসেবে?
হ্যাঁ
সত্যি।
এবার আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের নতুন চকলেট বারের টেস্টটা কি তোমার পছন্দ?
হ্যাঁ, জানতাম ঠিক হবে।
এটাও সত্যি।
একটা খুব সহজ প্রশ্ন, তুমি কি মনে করো আমি নোলানের থেকেও ফানি?
ঠিক আছে, বলো। হ্যাঁ,
এটা কিন্তু মিথ্যে।
ও
হ্যাঁ, তোমার কমেডিগুলো জঘন্য বন্ধু।
আমাদের সবার মধ্যে কার স্টাইলের সেন্স সব থেকে বাজে?
নোলানের, আমার মনে হয়।
সত্যি,
একদম সত্যি কথা।
আমাকে ক্ষমা করে দাও নোলান, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
তুমি কি দেখতে পাচ্ছ না জিমি একটা প্লেন লাল জামা পরে এসেছে?
আমি তোমার আর জিমির মধ্যেই বলতাম।
নোলান আসলে এটা জানে না যে আমি ওর প্যারেন্টসদের এখানে নিয়ে এসেছি।
আমি খুব ঘামছি।
নোলান, তোমাকে হট সিটে স্বাগত।
হ্যাঁ, এটা একদম ফালতু।
তুমি হয়তো জানো না একজন স্পেশাল গেস্ট এসেছে।
তার মানেটা কি ভাই?
থ্রি টু ওয়ান, ওদের ভিতরে পাঠাও। নোলান, আমি তোমার প্যারেন্টসদের এখানে নিয়ে এসেছি শুধুমাত্র এটার জন্য।
এটা কি? এবার তো আরো কঠিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি চাই।
এটা একদম ভালো নয়।
ঠিক আছে,
আমরা একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করব যাতে তোমার ওয়ার্ম আপ হয়ে যায়। ফেস্টিভ্যাল কি তোমার খাওয়া সব থেকে সেরা চকলেট?
হ্যাঁ,
সত্যি।
খুব ভালো।
ভাই, আমার কিন্তু এখন থেকেই ভয় লাগছে, খুব ভয় লাগছে ভাই। ও মাই গড।
নোলান, আমি তোমাকে একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করব।
না না, আমি জানি তুমি সহজ বলেছো, মানে এটা সহজ হবে না।
পেরেন্টসদের মধ্যে কাকে সব থেকে বেশি ভালোবাসো?
এটার উত্তর আমি দিতে পারবো না। আমি দুজনকে সমানভাবে ভালোবাসি।
এটা সত্যি।
বাহ
তাই নাকি? তুমি কি কখনো আমার সিগনেচার নকল করেছো?
ও
ও বলবে হ্যাঁ।
না না না, আমার মনে হয় না।
এটা একেবারেই মিথ্যে।
ও মিথ্যেবাদী।
এটা আমার একদম ভালো লাগছে না ভাই। ও, আমাকে এক্ষুনি এখান থেকে বের করো।
গভীর নিঃশ্বাস নাও, শান্ত হও।
ঠিক আছে নলেন, লাস্ট কোয়েশ্চেন, তৈরি তো?
না।
তোমার কি মনে হয় যে তুমি জিমির থেকে বেটার মিস্টার বিস্ট?
না,
সবুজই হবে।
হয়ে গেল।
সত্যি।
ভালো, নিজের জায়গাটা জানো।
ওর কমপ্লিট।
আর এখন এই ভিডিওতে আমি আছি হট সিটে। তোমরা সবাই রেডি?
হ্যাঁ, রেডি।
Ready Freddy.
Jimmy,
তোমার কি সত্যিই মনে হয় হার্শিস জঘন্য খেতে?
হ্যাঁ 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 হ্যাঁ, আরো দশ হাজার বার হ্যাঁ।
আর এটা একেবারেই সত্যি।
জানি আমি।
এটা সত্যি।
ওয়াও,
জিমি, তোমার কি মনে হয় তুমি কখনো টাকলা হয়ে যাবে?
না, মরে যেতে পছন্দ করব।
এটা সত্যি।
এটা সত্যি যে তুমি টাকলা হয়ে যাওয়ার থেকে মরে যাওয়া বেশি পছন্দ করবে?
এটা পাগলামো।
হ্যাঁ, আমি আমার চুলকে খুব ভালোবাসি।
তোমার কি মনে হয় নোলান ফানি?
এটা কি মানে কোন ব্যাপারে বলছো?
কমেডির ব্যাপারে
সাধারণত হ্যাঁ, আমার মনে হয় ও খুব ফানি।
এটা একদম সত্যি।
হ্যাঁ, ঠিকই তো।
ঠিক আছে, ঠিক আছে।
না মানে এই প্রশ্ন কেন বারবার
এটা কি হলো?
এখন পার্ট টু, সেটা হলো নোলান কি চ্যানেলের থেকেও বেশি ফানি?
জিজ্ঞেস করা হচ্ছে?
মানে আমার থেকে?
এই মরেছে।
তুমি ওর থেকে বেশি মজার মানুষ, কিন্তু ওর বোকা মতে বেশি মজা পাওয়া যায়। আর মাঝে মাঝে তো ও অদ্ভুত করে, তাই মজা লাগে। তাই তোমরা দুজনেই ফানি, কিন্তু আলাদা রকমের।
ঠিক আছে, এসব কথা বলার কোনো প্রয়োজন নেই। তুমি শুধু বলো হ্যাঁ কি না। নোলান কি চ্যান্ডেলের থেকে বেশি ফানি?
মানে আমি বলতে চাইছি যে হয়তো না।
তুমি মন থেকে ভেবে এটা একদম সত্যি বলছো।
আমি ওই দিকটায়।
এই কথাটাই তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে, এবার আমি তোমাকে জিজ্ঞেস করব। তোমার কি মনে হয় যখন আমরা একসঙ্গে থাকি আমি কি খুব খারাপ রুমমেট?
হ্যাঁ, কারণ তুমি আমাকে বাজে রুমমেট বলো, কিন্তু আমি তা নই।
এটা সত্যি।
আমি জানতাম এটা সত্যি হবে, আমি জানতাম।
এটা কিন্তু ঠিক বলেছে।
তার কারণ আমি যখন বেরিয়েছিলাম ও আমার উপর রেগেছিল, সেই জন্য বললো।
হ্যাঁ, একদম ঠিক।
ঠিক আছে, আমি একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করছি, তুমি কি তোমার ভিডিওতে ফেক জিনিস করো?
না,
সত্যি।
এটা খুব সহজ ছিল। এখন আমরা সবাই সত্যি জানি। আমাদের নতুন ফেস্টিভ্যাল চকলেট বার সবাই টেস্ট করো, সবার এটা খেতে খুবই ভালো লাগে। তোমার আশেপাশের ওয়ালমার্টে গিয়ে এটাকে কিনে নাও।